নমস্কার বন্ধুরা, Swapna কিচেন থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আমি তরকার রেসিপি এনেছি। তো কিভাবে বানিয়েছি দেখাবো। তরকাটা আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম, আর আমি সকালবেলা প্রেসারে সেদ্ধ করে নেব একটু নুন দিয়ে। আর এখানে কাঁচা লঙ্কা, টমেটো, আদা, রসুন, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এখানে তরকাটাও সেদ্ধ করে নিয়েছি। এদিকে ফ্রাই প্যানে অল্প নুন, অল্প তেল দিয়ে ডিম ভালো করে ঝুরি করে নেব। তো তিনখানা ডিম এখানে দিয়ে দেবো। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আমি আমার তরকাটা প্রায় তিনশো গ্রাম মতন ছিল। আর এখানে একটু হলুদ দিয়ে দিলাম যাতে ডিমের কালারটা একটু সুন্দর লাগে। আর এইভাবে আমি এটা খুন্তি দিয়েও খুব জুড়ো জুড়ো হয় না, তো আমি ভাজার পরে হাত দিয়ে একটু মেখে নিয়েছিলাম। একটু জুড়ো মানে মাখা মাখা হলে ডিম ভাজাটা ভালো লাগবে। এদিকে আমি জিরে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন, আদা, রসুন, পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এখানে দিয়ে দেবো টমেটো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো এখানে একটু ভাজা ভাজা হলে দিয়ে দেবো এখানে এক মুঠো কচুরি মেথি, দিয়ে পেঁয়াজের সঙ্গেই ভেজে নেব। তো প্রায় আমার এখানে ভাজা হয়ে এসছে। এরপরে আমি দিয়ে দেব স্বাদ মতন নুন। তো এখানে দিয়ে দেব গুঁড়ো হলুদ আর গুঁড়ো জিরে, দিয়ে একটু নাড়িয়ে সামান্য একটু জল দিয়ে কষিয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর এখানে আমি তরকাগুলো ঢেলে দিয়েছি, সেদ্ধ তরকাগুলো। তো আমার যে কড়াইটা বসিয়েছি এটা বড্ড ছোট হয়ে গিয়েছে, আমি বড় কড়াতে ঢেলে নিয়েছি। তো এখানে দিয়ে দিয়েছি জল পরিমাণ মতন। আর এটা নামানোর আগে একটু জলটা একটু বেশি রাখতে হবে, কারণ তরকা তো যখন ঠান্ডা হবে এটা বসে যাবে। তো ডিমটা দিয়ে দিয়েছি, দিয়ে আবার এটা একটু নাড়িয়ে ভালো করে নাড়িয়ে দেব। দিয়ে এখানে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, দিয়ে আবার একটু ভালো করে এটা ফুটিয়ে নিতে হবে। দিয়ে এখানে চিনি দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে নাড়িয়ে নিতে হবে। নিয়ে সুন্দর করে ফুটিয়ে নিয়ে হয়ে গেছে আমার এটা তরকাটা। ওপর থেকে আমি দিয়ে দেবো ধনে পাতা বেশ খানিকটা, আর দিয়ে দেবো ছোট ছোট লঙ্কা কেটে। দিয়ে এটা আঁচ বন্ধ করে দু মিনিট আমি ঢেকে রেখে দেবো। তো দেখুন বন্ধুরা, হয়ে গেছে, কত সুন্দর হয়ে গেছে তরকাটা। আর এটা খেতেও না ভীষণ সুন্দর হয়েছিল, অসাধারণ হয়েছিল, মানে এত সুন্দর খেতে হয়েছে আমি নিজেও বুঝতে পারিনি এতটা ভালো হবে।